হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন দুবাই মলের ভিতরে আছি। আমি ফার্স্ট টাইম আসছি, তো অনেক সুন্দর দুবাই মল।
দুবাই মল, দুবাই মলের ভিতরে ভাই ক্যামেরা ভালো না কি আমি নিজেও জানি না। এই যে দেখেন
ভিডিও করা কি নিষেধ হইব নি আবার? ভিডিও করা নিষেধ। আর বা কোন কোন সময় কেন মাইন্ড করে বয়, ঠিক আছে না?
ভাই এটা একটু পড়ায় দাও না আমাকে।
ভাই I am busy ভাই।
এটা একটু পড়ায় দাও, ভিডিও করছো?
হুম।
আমার বন্ধুরা তোমরা শোনো, তোমরা দূরে আছো সমস্যা নেই, আমার মনের মাঝে আছে, সবসময় থাকবে। নিচে দেখো, নিচে দেখো, দুবাই মলের নিচে।
দুবাই মলের নিচে দেখেন
কেমন লাগছে, ওই যে উপরে দেখো।
অনেক সুন্দর।
মোবাইল দেখো হারা হলো হাত পুরা।
তো আমি ফার্স্ট টাইম আসছি, অনেক ভালো লাগতেছে। This is Dubai mall. আমরা আসলে বুর্জ খলিফার উদ্দেশ্যে যাচ্ছি,
ভাই কসম মিস করতেছি তোমাকে আমি,
দেখা যাক বুর্জ খলিফার কিছু দেখাতে পারি কিনা আপনাদের।
মজা করি না ভাই, সত্যি মিস করতেছি ভাই। আমাকে দেখো ভাই, বহুত কষ্টে আছে ভাই।
অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে, অনেক কিছু দেখার মতো। কই?
আচ্ছা আর কি কি করা এ মামার সাথে আমি দূর চলতে মাস আমার বড় ভাই না।